তপতি কাকিমা আমাদের পাড়ার একজন কাকিমা, আমাদের প্রতিবেশী, কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। যখন থেকে বিয়ে হয়ে এসছি তখন থেকেই কাকিমা আমাকে ভীষণ ভালোবাসে। কাকিমার বাড়িতে মাঝে মাঝে আমি যেতাম, কাকিমাও আমাকে ভালোবাসে বলেই মাঝে মাঝে আমার এখানে এসে আমার সঙ্গে বসে বসে গল্প করতো। তো একজন এসে খবর দিল যে কাকিমা নাকি আমাকে একটু দেখা করতে বলেছে। তা আমি সঙ্গে সঙ্গে চলে গেলাম তপতি কাকিমার সঙ্গে একটু দেখা করতে। শুনলাম শরীরটা খারাপ, গিয়ে দেখলাম সত্যি শরীরটা একটু খারাপ, এটা ঠিকই, কিন্তু মনটা তার ভীষণ খারাপ। আমি বললাম, কী হয়েছে কাকিমা? কাকিমা বললো, জানিস না তুই, সবাই তো জানে পাড়ার, আমাকে এখন বৃদ্ধাশ্রমে দেবে বলে সব ঠিক করেছে রে। এখন আমি এবারের আগাছা হয়ে গেছি। একটা সময় আমার ছেলের আমাকে ছাড়া একেবারেই চলতো না। মা ছিল চোখের মণি। যখন অফিসে যেতাম ও হা করে রাস্তায় তাকিয়ে থাকতো, বসে থাকতো কখন আমি আসবো। আর আজ মাকে বাড়ি থেকে তাড়াবে বলে ওদের পরিকল্পনা চলছে। ভাবতে পারিস তুই? তুই তো সবই জানিস। কি বলবো, আমি কিছু উত্তর দিতে পারলাম না। কাকিমা আমার কাছে গল্প করেছিল যখন আমি বিয়ে হয়ে এসেছিলাম তারপরে কাকিমার নাকি খুব ছোট্টবেলায় বিয়ে দিয়ে দিয়েছিল। সেই সময় কাকিমা মাত্র 14 বছর বয়স, 14 বছর বয়সে বিয়ে দিয়েছিল। আর কাকিমার বর তিনি ব্যাংকে চাকরি করতেন। তো বিয়ে দেওয়ার পরে যখন একটা ছেলে হলো, ছেলেটা যখন খুবই ছোট, বছর খানেকের, সেই সময় কাকিমার বর ইহলোক ত্যাগ করলেন। তা কাকিমা তখন অসহায়, শ্বশুরবাড়িতে সে থাকতে পারলো না, বিভিন্ন কারণেই ছিল শ্বশুরবাড়িতে থাকতে না পারার জন্য। সেই জন্য সে বাচ্চাটাকে নিয়ে বাপের বাড়িতে চলে আসে। আর বাপের বাড়িতে আসার পরে সে যেহেতু চাকরিটা পেলো না, শুধুমাত্র পড়াশোনা সে ঠিকঠাকভাবে শেখেনি, সেই জন্য কাকিমা সেখানে সে আবার স্কুলে ভর্তি হলো। স্কুলে ভর্তি হয়ে সে হায়ার সেকেন্ডারি পাশ করলো, করে তারপরে বরের একটা চাকরিটা সে নিল। তারপর বরের চাকরিটা নেওয়ার পর থেকে তার আর মানে আর্থিক কোনো অসুবিধা থাকলো না। তার আগে সে বাপের বাড়িতেই থাকতো, তার বাবা মাই তার দেখভাল করতো, সব কিছু তারাই চালাতো, এমনকি তার বাচ্চাটাকেও তারাই দেখতো। তারপর সে ছেলে যখন একটু একটু করে বড় হলো, সে আস্তে আস্তে ছেলেকে নিয়ে একটা সময় অন্য জায়গায় বাড়ি টাড়ি করে তার মতো করে সে সংসার পাতলো। ছেলে বড় হলো, ছেলে পড়াশোনা শিখলো। কাকিমারও ইচ্ছে ছিল, যেহেতু বাবা ব্যাংকে চাকরি করতেন, সেই চাকরিটা সে নিজে পেয়েছে কাকিমা, ছেলেও যেন ব্যাংকে একটু চাকরি পেলে তার খুব মনটা ভালো লাগবে। ছেলেকে সেইভাবে পড়াশোনা শেখালো। ছেলে এমনিতে খুব ভালো ছেলে ছিল, কাকিমাকে ভীষণ ভালোবাসতো। কাকিমা নাকি সকালবেলা রান্না করে চলে যেত ব্যাংকে, আর ছেলে সারাদিন স্কুলে যেত, ওইভাবে নিজে খেয়ে নিয়ে আবার ওইভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিত। কাকিমা গল্প করেছিল যে বাড়িতে এসে দেখতো রান্নাঘর, ডাইনিং রুম সব কিছু ভাত তরকারিতে ছড়াছড়ি হয়ে থাকতো। কাকিমা এসে আগে সেগুলো পরিষ্কার করতো, তারপর সব কিছু। জানলা দিয়ে তাকিয়ে থাকতো ছেলে, মা কখন বাড়িতে আসবে। মার টাইমটা ছিল জানা, সেই টাইমে ছেলে হা করে তাকিয়ে বসে থাকতো, মা আসলেই সে দরজাটা খুলবে। মা ছাড়া ছেলে কিছু বুঝতো না, আর এটাই তো স্বাভাবিক, মা আর ছেলে দুজনেই তো দুজন, আর তো কেউ নেই এখানে। তা যাই হোক, ছেলে আস্তে আস্তে অনেকটাই বড় হলো। ছেলে সত্যি কাকিমার আশা পূরণ করলো, মানে ব্যাংকে সে কিন্তু সত্যিই চাকরি পেল।
ব্যাংকে চাকরি পাওয়ার পরে কাকিমা শুনতে পারতো এর থেকে ওর থেকে যে ও সত্যি একটা মেয়ের সঙ্গে মেলামেশা করে, তাকেও খুব ভালোবাসে, মেয়েটা ওকে খুব ভালোবাসে। তো কাকিমা কখনো নিজে যেচে তাকে কিছু বলেনি। কাকিমা যখন বললো একদিন যে নে এবার কিন্তু বিয়ে করতে হবে, বিয়ের বয়স হয়ে গেছে, আমি তাহলে মেয়ে দেখি, সেদিন সে শুধু বলেছিল যে না এখন না, কিছুদিন পরে দেখো মা। তারপরে তার এক বন্ধুকে দিয়ে কাকিমাকে বলিয়েছিল যে সে একটা মেয়েকে ভালোবাসে, তাকেই সে বিয়ে করতে চায়। তা কাকিমাকে মেয়েটাকেও দেখালো এনে, কিন্তু কাকিমার ঠিক মেয়েটাকে দেখে পছন্দ হচ্ছিল না। আর কাস্টেরও একটা ব্যাপার ছিল, কিন্তু কাকিমা তবুও আজকের যুগে কাস্ট কেউ ভাবে না, কিন্তু মেয়েটাকে দেখে কাকিমার পছন্দ না হলেও যেহেতু তার ছেলে মেয়েটাকে পছন্দ করেছে আর কাকিমার প্রাণ ছিল ছেলে, তাই সে ছেলে যাকে ভালোবাসে কাকিমাও তাকে ভালোবাসবে এই ভেবেই সে বিয়েতে রাজি হয়ে গেল। আর বিয়েটা হয়েও গেল। বিয়ের পর থেকে কাকিমা দেখতে পেল বউ ঠিক মানে স্বাভাবিক ব্যবহারটা শাশুড়ির সঙ্গে করে না, যদিও শাশুড়ি কিন্তু তখনও চাকরি করে। বৌমার ইচ্ছা যে শাশুড়ি চাকরি যে মাইনাটা, সেই মাইনাটা সম্পূর্ণটাই তাদের হাতে তুলে দিক, তারা কাকিমাকে পরিচালনা করবে, মানে প্রত্যেকদিন কাকিমার হাতে কটা করে টাকা তারা দিয়ে দেবে, সেইভাবে কাকিমা যাতায়াত করবে। সেটা যেহেতু কাকিমা দিত না, সেই থেকে বৌমার প্রচণ্ড রাগ কাকিমার উপরে। সে কথা তো বলতোই না, এমনকি কাকিমার সামনে যে খাবারটা দেবে সেরকমটাও সে কখনোই ব্যবহারটা করতো না। এইভাবে কাকিমা চলতে থাকে আস্তে আস্তে, কিন্তু হঠাৎই কাকিমা অসুস্থ হয়ে পড়ে। বিভিন্ন মানে বয়স হলে যেটা হয়, তারপরে কাকিমা রিটায়ার করে। তো বিভিন্ন কারণে কাকিমার ওপরে বৌমার ক্ষোভ আরও বেড়ে যায় এবং বৌমা শাশুড়ির ওপরে মানে রীতিমতো কাকিমার ওপরে ভালো ব্যবহার তো অনেক দূরের কথা, রীতিমতো অত্যাচার শুরু করেছে। ছেলে যেটুকু, ছেলে তো চোখে সাধারণত এগুলো পড়তো না, ছেলে সকালবেলা অফিসে বেরিয়ে যেত আর সন্ধ্যাবেলা সে ফিরতো। মা যখন অসুস্থ হয়ে গেল তখন কাকিমাই বলেছিল যে দেখভাল করার জন্য একটা লোক রাখার জন্য, কিন্তু না, বৌমা সেটা রাখতে দেবে না। দেখভাল করার লোকের কি দরকার, ছেলে সকালবেলা দেখে যাবে, রাত্রিবেলা ছেলে এসে আবার দেখবে, আবার দেখাশোনার কি আছে এর জন্য, শুধু শুধু এইভাবে পয়সাগুলো নষ্ট করে কোনো লাভ নেই, বৌমা জানিয়ে দিয়েছিল। কাকিমা বলেছিল আমার টাকা দিয়েই আমার দেখভাল করবে, তাতে তোমাদের অসুবিধে কোথায়? তার উত্তরে সে বলেছিল ছেলের জন্য কি রেখেছেন, রেখেছেন তো শুধু বাড়িটা, তা তার জন্যও তো কিছু রাখতে হবে আপনার, সবটাই যদি আপনার পেছনেই খরচা হয়ে যায় তাহলে আপনার ছেলে কী পাবে আপনার থেকে? কাকিমা চুপ করেছিল। কিন্তু এতে মুশকিলটা কী হচ্ছিল, একটা মানুষ ঘরের মধ্যে থাকছে, সে নোংরার মধ্যে থাকছে সারাদিন, তার কেউ পরিষ্কার করছে না, যত পরিষ্কারই না করুক ঘরটা দিয়ে তো গন্ধটা বেরিয়ে আসছে। সেই ছেলে রাতে আসবে, এসে তাকে পরিষ্কার করবে, কিন্তু সেও ছেলেও যেন পরিষ্কার করলেও সে মার মধ্যে কোনো ভালোবাসা মা খুঁজে পায় না যে মাকে ভালোবেসে সে কিছু করছে। তা মায়ের মনে খুব কষ্ট। এবার যখন শুনলো একদিন ছেলে বলল মাকে যে মা এইভাবে তো আমি আর পারছি না, আমার দেখছো তো আমার চাকরি বাকরি আছে, এইভাবে পারা যায় না, তাহলে চলো তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি।
তা সেটা তো বৌমার খুব আপত্তি ছিল, কারণ তাতেও তো টাকা লাগবে, কিন্তু তবু ওই নোংরামি, নোংরা গন্ধ এগুলোর থেকে তো বাঁচবে বৌমা, এই ভেবেই বলল ঠিক আছে তাহলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। তাই যাই হোক, সেই সময়ই কাকিমা আমাকে খবর দিয়ে এইসব দুঃখগুলোও করছিল। সে সবই তো তুই জানিস, সব তোর কাছে সব বলেছিলাম, আজ দেখ আমি কোথায় যাচ্ছি। এই ছেলেকেই আমি এত কষ্ট করে এত কিছু ভেবে মানুষ করেছিলাম। সেই সময়টা অন্য কিছু আমি ভাবিনি, আমার বয়স তখন খুব কম, অন্য কিছু ভাবিনি, শুধু ছেলেটার জন্য যে আমি যদি অন্য কিছু ভাবি, সেই মানুষটা যদি আমার ছেলেটাকে ভালো না বাসে, সেই মানুষটার থেকে যদি আমার ছেলেটা কষ্ট পায়, তাহলে তো আমি সুখী থাকতে পারবো না। তাহলে কোন সুখের জন্য আমি অন্য কিছু ভাববো? আর আজ সেই ছেলে দেখেছিস আমাকে কত ভালোবাসা দিচ্ছে, একটু বলে না যে এটা আমার মা, আমার মাকে সেইভাবে রাখতে হবে। ওর বউ যা বলে ও তো সেটাই শোনে। সত্যি কি সব ছেলেরা এরকম হয় রে? সব ছেলেরা এরকম হয় না। তাদের নিজেদের বুকের পাঁজর থাকে, তার নিজের কাছের মানুষগুলোকে কাছের মানুষ বলে মনে করে, কে কাছের কে পর সে বোঝে। কিন্তু আমার ছেলেকে বোধহয় আমি সেইভাবে বড় করতে পারিনি, মানুষ করতে পারিনি সেইভাবে। আজ আমি যাব বৃদ্ধাশ্রমে, তোরা খুব ভালো থাকিস সবাই, আর ভবিষ্যতের কথা ভেবে চলিস। নিজেরটা আগে নিজেরটা ভাববি, তারপরে সবারটা ভাববি। কারণ নিজেকে খুশি রাখতে পারলে এই পৃথিবীকে খুশি রাখতে পারবি, নিজে ভালো থাকলে এই পৃথিবীকে ভালো রাখতে পারবি। তাই অন্যের কথা আগে ভাববি না, আগে নিজে কিভাবে ভালো থাকবি, ভবিষ্যতে নিজে কি করলে নিজেরটা নিজে ভালো রাখতে পারবি সেইটা আগে দেখবি, তারপরে অন্য কিছু ভাববি। সবাই ভালো থাকিস, আর হয়তো কোনো দিন দেখা হবে না তোদের সঙ্গে, আমি তো চলে যাব। তোরা ভালো থাকলে, যদি শুনতেও পাই ওখান থেকে তোরা ভালো আছিস, তাতেই আমি একটু ভালো থাকবো।